আমি এই মুহূর্তে আছি মিরপুর এক পাখির হাটে, এপ্রিল মাসের 4 তারিখ 2025 সাল। তো আজকে ঈদের পরের হাট, আপনারা জানেন এই হাটটা একটু ক্রেতা বিক্রেতা কম থাকে, কিন্তু আজকে মনে হচ্ছে যে ক্রেতা বিক্রেতার পরিমাণ অনেক বেশি। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor। আপনারা যারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আছে আমি মিরপুর এক পাখির হাটে। তো আমার হাতে আছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও পাখি, এটা আমাদের হুরায়রা ভাইয়ের। তো আমরা হুরায়রা ভাইয়ের কাছ থেকে এই পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
দেখতেই তো আছেন, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন মনে হইতাছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। একটু দাম এবং মিউটেশন গুলো আমাদের শেয়ার করেন।
ভাই অ্যালবিনো দুইটা রাখা যাবে 22,000 টাকা।
অ্যালবিনো দুইটা 22,000 টাকা।
মেল ফিমেল হবে ভাই,
আচ্ছা, আশা করতেছেন মেল ফিমেল হবে
মাথা ছোট বড় আছে, এটা তো আপনি বুঝতেছেন।
মাশাআল্লাহ। আর যদি কেউ ডিএনএ করে নিতে চায়?
হ্যাঁ করুক, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। এরপরে
এরপরে আমরা হলুদ দুইটা চলে যাই।
আচ্ছা,
এই দুইটা ভাই মাত্র 14,000 টাকা পিস।
মাত্র 14,000 টাকা পার পিস।
জি ভাই, বয়স আপনার 50 দিন হবে।
বয়স কেমন হলো এটা?
এক বেলা দুই বেলা হ্যান্ডফিড চলতেছে, এক বেলা সোলা মোটামুটি খায় ভাই।
আর একবেলা কি নিজে খেতে পারে? আচ্ছা, তার মানে খাবারটা শিখে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এই একটা আছে রেনবো লরি, একদম 13,000 ভাই।
রেনবো লরি একদম 13,000 মাশাল্লাহ, অনেক সুন্দর।
জি, 50 দিন বয়স।
50 দিন বয়স
মনে হয় না যে এত রিজনেবল প্রাইসে কেউ লরি দিবে।
না, অনেক সাইজ কোয়ালিটিও মাশাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই যে জোড়া আছে এক জোড়া
আচ্ছা, হ্যাঁ,
বাচ্চা তো আজকে অনেক আনছি, আরো আছে বাচ্চা, সব বাচ্চা আনি নাই ভাই।
আজকে সব বাচ্চা আনেন নাই, তারপরে তো প্রচুর পরিমাণে বেবি নিয়ে আসছেন, খুবই সুন্দর মাশাল্লাহ।
এক ঘরের বাচ্চা দুইটা, একদম ভাই আপনার 24,000 টাকা রাখা যাবে Per piece.
এক ঘরে বাচ্চা, এটা কত করে চাচ্ছেন? 24,000, 12,000 টাকা পার পিস। আচ্ছা, আর যেগুলো,
তারপরে হইলো ভাই আপনার হলুদ গাঁদা ফুল,
হ্যাঁ
এগুলো আপনার আছে বর্তমানে আমার কাছে এখানে 9 পিস।
9 পিস।
হ্যাঁ, আরো আছে ঘরে প্রায় 18 পিসের মতো।
আচ্ছা,
এগুলো যদি নেন তাহলে একদম ভাই 13,000 করে,
একদম 13,000 টাকা।
13,000 টাকা করে আরো ডিসকাউন্ট দিব ভাই।
আরো ডিসকাউন্ট দিবেন
জি, যদি আপনার চ্যানেল থেকে আসে, ঠোঁট পাখির কালার দেখে নিবে ইনশাল্লাহ, আরো ডিসকাউন্ট হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, অনেক সুন্দর মাশাল্লাহ।
ডিসকাউন্টটা কি দিয়ে দিব?
দিয়ে দেন, দিয়ে দেন।
12,500 টাকা ভাই।
12,500 টাকা পার পিস।
পসিবল ভাই, পসিবল।
না, এটা পসিবল না, খুব সুন্দর একটা প্রাইস দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি
আচ্ছা, আর এগুলো কত করে দিচ্ছেন?
বেবি সবগুলো সেলফিট, একবেলা হ্যান্ড ফিড করতে হয়, সব সুপার টেম।
সবগুলো সেলফিট। কোনোটা কামড় দিবে? কোনোটা কামড় দিবে? সুপার টেম।
জি, 4,000
ব্লু কোনো কত করে? 4,000 টাকা। পাইনাপেল?
কমা আরো
হ্যাঁ অবশ্যই, যদি পারেন কমাই দেন আমাদের।
3,500 টাকা ভাই।
মাত্র 3,500 টাকা ব্লু কোনোর।
হ্যাঁ, এখানে দুইটা নিউট্রিশন আছে ব্লু কোনুরের ভিতরে, এটা আপনি জানেন,
আচ্ছা, হ্যাঁ,
আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা, মাশাআল্লাহ, একটা হলো পুরো নীল, টার্কিস ব্লু, শুধু ব্লু।
এটা হলো টার্কুইজ ব্লু, এটা শুধু ব্লু,
ব্লুটা কত? শুধু ব্লু যেটা ধরে রাখছেন, যেটা নেবে 3500 টাকা।
3500 টাকা, যেইটাই নেন আপনি 3500 টাকা।
আলহামদুলিল্লাহ, সুপার টেম হবে।
এগুলো সুপার টেম, এটা হ্যান্ড ফিট চলবে না ভাই, এটা সেলফ ফিট।
আচ্ছা, সেলফিট।
ইয়েস,
আচ্ছা, আর পাইনাপেল কোনোগুলো?
পাইনাপেল গুলোর একটু প্রাইস বেশি ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
পাখির কোয়ালিটিটা দেন ভাই, মোবাইলে আইবো আলো দেন তো ভাই, আইবো
আসবে ইনশাল্লাহ। রেড ফ্যাক্টর, মাশাল্লাহ। কত টাকা করে?
4000।
4000 টাকা করে। এটাও 3500 করে দেন, আজকে যেহেতু অফার দিচ্ছেন।
এইটা দেওয়া যাবে না ভাই, এটার একটু প্রাইস বেশি।
আচ্ছা, এটা একটু বেশি প্রাইস না?
এটা হাইপার কোনোর ভাই, এটা 4000 টাকা রাখে।
হাইপার কোনোর 4000 টাকা, সেম দামই 4000।
আর এবিডি তে যা আছে সব 3500
হ্যাঁ, সব 3500। রিং রেটটা কত টাকা চাচ্ছেন?
ভাই, 15,000 টাকা।
15,000। মেল না ফিমেল?
ফিমেল পাখি ভাই, এটা 3 বছর বয়স, এটাও ফিমেল, এটা 25,000 টাকা ভাই।
ফিমেল। লটিনোটা 2500, 25,000 টাকা। কোকাটেলের জোড়াটা।
5000,
আর ইয়েলো কালারটা কত টাকা?
এটা ভাই 5000 টাকা রাখা যায় ফিমেল পাখি।
ফিমেল পাখি কোনোর
7000।
7000 টাকা। ভাই mobile number, location?
01914291297।
Location?
Mugda ভাই।
আচ্ছা, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর রিং রেড টিয়া পাখি। ভাই মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ ভাই, দুটোটাই মেল, ডিএনএ করা।
দুটোটাই মেল, ডিএনএ করা। আচ্ছা, চাইলে কি জোড়া দেওয়া যাবে? ফিমেল মিলে দেওয়া যাবে?
চাইলে ফিমেল মিলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। কেমন চাচ্ছেন মেলগুলো পার পিস?
জোড়াটা তো এখনো জোড়া নেওয়ার বয়স হয় নাই।
মেলগুলো পার পিস কত করে?
পার পিস 15,000 ভাই।
পার পিস 15,000 টাকা। ক্রিমসন বেলি, বয়স কেমন?
ক্রিমসন রানিং পেয়ার 22,000 টাকা জোড়া।
22,000 টাকা জোড়া। ডিএনএ আছে?
হ্যাঁ, ডিএনএ সহ।
ডিএনএ সহ। এখানে সানটা কত টাকা জোড়া চাচ্ছেন?
কারণ এই পেয়ারটা 35,000, দুটোটাই টেম।
দোনোটাই টেম করা, সুপার টেম।
জি,
35,000, ডিএনএ কার্ড সহ।
কাটশো
এটা 35,000 ফিক্স থাকবেন, একটু কম হবে?
একটু কমাই দিব না।
একটু কম হবে। লরিটার দাম কত চাচ্ছেন?
লরির জোড়াটা 34,000।
34,000 টাকা। এটাও কি একটু কম হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কম হবে।
আর এখানে কোনোরের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এই জোড়াটা 7,000 টাকা।
7,000 টাকা। সানের জোড়াটা
সান জোড়াটা মেলটা নন টেম, ফিমেলটা টেম, এই জোড়াটা 30,000।
30,000 টাকা। আর এখানে love bird সিঙ্গেল এক পিস
সিঙ্গেল এক পিস, এটা মেল 2,000 টাকা।
2,000 টাকা। এখানে এক পিস কোনোর
এটাও সিঙ্গেল মেল, এটা আপনার 2,500 টাকা।
2,500 টাকা। লাভবার্ডের এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
3,000 টাকা।
ডায়মন্ড কত করে জোড়া?
ডায়মন্ডটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই লাভবার্ডের পেয়ারটা।
লাভবার্ডের পেয়ারটা 3,000 টাকা।
এখানে বাজরিকার গুলো কত করে যাচ্ছেন?
বাজিগার গুলো 700 টাকা জোড়া।
700 টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর টেম সাইজ বেবি দেখতেছি ভাইয়া।
জি ভাই, এই যে ইয়েলো রিংনেট গুলো আজকের জন্য অফারে 11,500 টাকা করে।
11,500, 11,000 টাকা করে দেওয়া যাবে না?
জান 11,000 করে দিলাম।
11,000 টাকা করে পার পিস। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রাইস, 11,000 টাকা পার পিস ইয়েলো রিং নেট। আর এখানে কোনোগুলো কত করে যাচ্ছেন?
কোনোর গুলো হইতেছে আপনার 2,800 টাকা পিস।
2,800 টাকা পিস, যে কোনো কালার, ব্লু আছে, পাইনাপেল।
যে কোনো কালার ব্লু বাদে,
আচ্ছা, যে কোনো কালার 2,800।
যে কোনো কালার 2,800।
মাশাআল্লাহ, ব্লু কালার কোনোগুলো 2,800 টাকা। এখানে গ্রিন চিক 3,500 টাকা।
ব্লু গুলো 3,500 টাকা করে।
আর এখানে এই যে গ্রিন চিকটা 2800 টাকা।
গ্রিন চেক পাইনাপেল 2800 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই mobile number, location?
Phone number 01965273664, Mirpur 11 বড় মসজিদ।
জি, location? জি ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ দেখতেছি ভাইয়া। এগুলা বয়স কেমন?
এটা রানিং পেয়ার।
একদম রানিং। ডিম বাচ্চা এর আগে করানো হয়েছে?
হ্যাঁ,
ডিম বাচ্চা করানো হয়েছে। কেমন করে জোড়া চাচ্ছেন এগুলোর?
জোড়া যাচ্ছে 4500 টাকা জোড়া।
4500 টাকায়। কিছুটা কম হবে না, এটাই ফিক্স থাকবে?
এটাই ফিক্সড।
আচ্ছা, এটাকে কিং কোয়েল বলে নাকি?
হ্যাঁ, এটা বেবি।
কিং কোয়েলের বেবি। এখানে ছেলে মেয়ে বোঝা যায় কিভাবে?
এখনো এটা পুরোপুরি বোঝা যাবে না, আর এক মাস গেলে বোঝা যাবে।
আচ্ছা, কেমন করে জোড়া চাচ্ছেন এগুলো?
এই জোড়া যাচ্ছিল কি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি,
কতদিন পরে এগুলো অ্যাডাল্ট হবে?
এটা আরো 2 মাস যাবে।
2 মাস পরে অ্যাডাল্ট হবে, আর ডিম পারতে পারতে 3 মাস লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ককাটেলটা জোড়া কত টাকা চাচ্ছেন?
এই কোকাটা চাচ্ছে 6000 টাকা।
6000 টাকা জোড়া, একদম ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আর এখানে হোয়াইট ফেসটা
হোয়াইট পেসটা ফিমেল, সিঙ্গেল ফিমেল, ফিমেলটা যাচ্ছে 2000 টাকা।
2000 টাকা। বেবিগুলো কত করে?
আর বেবি করে চাচ্ছি একদম 3500 টাকা করে।
একদম 3500 টাকা।
হ্যাঁ,
এখানে লাভবারের জোড়াটা কত টাকা?
হ্যাঁ, এই জোড়াটা যাচ্ছে 5000 টাকা।
5000 টাকা। আর এখানে গ্রিন ফিশারটা 4500 টাকা।
এটা 4500 টাকা।
রেড হেড অপার লাইন 5500 টাকা।
এটা 5500 টাকা।
এইখানে কোকাটেলের জোড়াটা 6000 টাকা পেয়ার।
এই কোকাটা 6000 টাকা পেয়ার।
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
0935 6111 41, মিরপুর 1।
জি জি, লোকেশন? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক
ঈদ মোবারক। আপনাকে ঈদ মোবারক। অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন আমাদের জন্য।
ভাই। ঈদের উপহার দেখাই, এই ঈদের উপহার,
আচ্ছা, উপহার দেখান আমাদের। মাশাআল্লাহ, ঈদের উপহার না?
ঈদের উপহার এই যে দেখেন ভাই, ইলেকট্রাস, ইলেকট্রাস, হ্যাঁ ইলেকট্রাস বজবিরই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, মিউটেশন বলেন আমাদের একটু কষ্ট করে। ইলেকটাস প্যারট, আলহামদুলিল্লাহ, বজমেরি ইলেকটাস প্যারট এবং খুবই সুন্দর। ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ 100% ভাই।
আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
মাশাআল্লাহ, ওরা অনেক খুব সুন্দর কথা বলে এবং সুপার টেম হয়ে থাকে।
ছেলে কোনটা মেয়ে কোনটা আমাদের একটু চিনিয়ে দেন।
এটা মেয়ে, এটা ছেলে, সবুজটা ছেলে হয়।
আচ্ছা, সবুজটা ছেলে হয় সবসময় বংশগত, আর মেরুনটা মেয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার কিন্তু চলে আসছে ভাই, দেখছেন? নীলটা নীল চলে আসছে, নীল লাল চলে আসছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা আলোচনার মাধ্যমে ভাই, আলোচনার মাধ্যমে, হ্যাঁ ইনশাআল্লাহ
দামটা কি বলে দিবেন আমাদের? আলোচনা সাপেক্ষে আমাদেরকে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা কি দেখব?
ভাই। এরপরে মং প্যারাকিট আছে আমার কাছে আলহামদুলিল্লাহ, 3 পিস অ্যাভেলেবেল।
মং প্যারাকিট।
হ্যাঁ 3 পিস অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা
এই যে দেখেন মং প্যারাকিট,
ভাই, পাখি তো উড়াল দিয়ে চলে যাবে না তো আবার?
খুব সুন্দর, খুব সুন্দর সাইজ কোয়ালিটি ভাই।
একটু খেয়াল রাখেন যে উড়াল যেন না দেয়।
না আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না। দেখেন ভাই, মংগুলা ভাই 15,000 টাকা করে পার পিস পড়বে।
মংগুলো কত করে চাচ্ছেন?
আর ইয়েলো রিংনেট আপনার 12,000 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
এত সুন্দর অ্যাক্টিভ, এত সুন্দর কালার ভাই।
দেখার মতো সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন ভাই, প্রত্যেকটা পাখি খুব সুন্দর এবং অ্যাক্টিভ।
কয় বেলা করে হ্যান্ড ফিডিং চলতেছে?
এই 3 বেলা করছি এগুলো এখন।
আচ্ছা, কতদিন পরে খাবার শিখতে পারে?
এগুলো ভাই হয়তো আর 20-30 দিন পর ইনশাল্লাহ বা এক মাসের মধ্যে ইনশাল্লাহ খাবার শিখে যাবে, খাবার শিখে যাবে।
20-30 দিনের মধ্যে খাবার শিখবে ইনশাল্লাহ।
তাই আসো চমকি,
আচ্ছা, এটার নাম কি ভাইয়া?
এমনিতে চমকি এখন আমার কাছে।
আচ্ছা, আপনার কাছে চমকি, কোনো কথা বলতে পারে?
হ্যাঁ চমকি আসো ভাই, ও মিঠু বলতে পারে, মিঠু বলতে পারে।
মিঠু বলতে পারে।
হ্যাঁ, আর এটার দাম ফিক্সড প্রাইস 30,000 টাকা পড়বে ভাই, দামাদামি হবে না।
কেমন দাম চাচ্ছেন? ফিক্স 30,000 টাকা, মেল পাখি এবং সুপার টেম করা, চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আর এটা কি মেল না ফিমেল?
এটা মেল, ডিএনএ করা, ডিএনএ করা।
ডিএনএ করা মেল। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই 16,000 টাকা পড়বে, 16,000 টাকা পড়বে।
16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেবি সানটা 10,000 টাকা পড়বে, 10,000 টাকা পড়বে।
এটাও মেল কিন্তু বেবি। সানটা 10,000 টাকা। অনেক সুন্দর রেড এর অপার লাইন নিয়ে আসছেন আজকে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর নেট বাচ্চা আছে, বড় আছে, ডিম বাচ্চা করা আছে, কালার অনেক সুন্দর।
ডিম বাচ্চা করা আছে। কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, আপনার এখানে 4,500 টাকা পড়বে ডিম বাচ্চা করা পাখি, আর বাচ্চাগুলো নিলে 3,000 টাকা করে পড়বে।
আচ্ছা, বাচ্চাগুলো 3,000 টাকা।
এছাড়া ভাই নিচে কিন্তু কিছু পাইনাপেল কুনুর আছে, পাইনাপেল কুনুর গুলো 3,000 টাকা করে পড়বে ভাইয়া, 3,000 করে পড়বে পার পিস, 3,000 টাকা করে।
পাইনাপেল কোনগুলো কত করে চাচ্ছেন? 3,000 টাকা পার পিস।
এই যে কালার দেখেন, আসো আসো আসো, 3,000 ভাইয়া, দুইটা নিলে একটু হয়তো কমায় রাখবো ইনশাল্লাহ, কমায় রাখবো।
মাশাল্লাহ। এটা কি 3,000 ফিক্স থাকবে না একটু কম হবে ইনশাল্লাহ? দুইটা নিলে একটু কম রাখা যাবে।
এছাড়া ভাই এখানে পাইনাপেল কুনুর আছে, হ্যাঁ পাইনাপেল কুনুর আছে ভাইয়া, এগুলো আপনার 7,000 টাকা জোড়া পড়বে।
ও, আরো পাইনাপেল কোনোর গ্রিন চিক, এগুলো কত করে চাচ্ছেন?
ডিএনএ নাই, আমি 100% মেল ফিমেল করে দিতে পারবো।
7,000 টাকা জোড়া, 100% মেল ফিমেল করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এছাড়া ভাইয়া আমার কাছে কিন্তু লরি আছে দেখেন।
আর কি দেখাবেন? লরি পাখি। লরি কি ব্রিডিং?
হ্যাঁ ব্রিডিং ভাইয়া, ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে। রেড কালার লরি জোড়া, এটা ফিমেল, এই যে আমার হাতের সামনে যেটা, এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন?
এই জোড়াটা ভাই আপনার ফিক্স 40,000 টাকা পড়বে, 40,000 টাকা পড়বে।
40,000 টাকা।
হ্যাঁ, আর এছাড়া আপনার রেনবো লরিটা 18,000 টাকা পড়বে, 18,000 টাকা পড়বে।
আর হ্যাঁ, 18,000 টাকা পড়বে।
হ্যাঁ, ডিএনএ করা কিন্তু ভাই।
মাশাল্লাহ, ডিএনএ করা। আর
এছাড়া ভাই আমার কাছে Sun conure, অন্যান্য আদার্স অনেক ধরনের পাখির কালেকশন আছে, বার্জুমিং আছে, সব ধরনের কালেকশন পাখিগুলো দেখতে পারবেন।
জি, Mobile number, location.
ভাইয়া মোবাইল নাম্বার 01304042599। কারো যদি পাখি লাগে বা পাখি বিক্রি করতে চায় হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা। আর সবাইকে দাওয়াত রইল আমার এই পাখিগুলো দেখার।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিউট বিড়াল নিয়ে আসছেন। এক এক করে যদি বিড়ালের মিউটেশনটা এবং দামটা আমাদের একটু শেয়ার করে দেন।
জি ভাইয়া। এ 1 2 আর এ হচ্ছে 3।
হ্যাঁ, 3। আচ্ছা, অনেক সুন্দর মাশাল্লাহ। এখানে ছেলে মেয়ে কয়টা আছে?
এটা তিনোটাই ভাই।
তিনটাই ভাই, তিনটাই ছেলে।
জি জি, ওর বাবা হচ্ছে পাবনা এক্সিবিশনের ভিতরে ফার্স্ট হয়েছে আর কি, কোয়ালিটি ফুল বিড়াল।
আচ্ছা, কেমন বয়স হলো তিনটার?
2.5 মাস বয়স।
2.5 মাস বয়স। ওদের কি কি খাবার খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
ওদেরকে এই মুহূর্তে খাওয়াচ্ছে এই যে চিকেন, এই যে এইভাবে আপনার চিকেন বয়েল করা।
আচ্ছা, চিকেন বয়েল করা। আচ্ছা, আর ফিশ, কোনো ফিশ খায়?
না না না, কোনো ফিশ খাওয়াই না
আর অন্য কিছু খাচ্ছেন আপাতত?
আপাতত, অন্য কিছুই খাওয়াচ্ছি না, শুধুমাত্র চিকেন।
ভ্যাকসিন কতদিন পরে করতে হবে?
আর 15 দিন
আর এমনি তো পটি টেন চলতেছে, সব ওকে।
সব একদম ওকে।
দাম কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস 17,000 করে।
17,000। আর এখানে মেল আছে কোনো?
এখানে হ্যাঁ ফিমেল আছে, এই যে ব্লু আই ফিমেলটা,
ফিমেল? আচ্ছা, এটা ফিমেল। এটার বয়স কেমন ভাইয়া?
এটা বয়স হচ্ছে 6 মাস।
6 মাস। কতদিন পরে আমরা এটাকে ব্রিডিং এ নিতে পারবো?
এটা আর হচ্ছে 6-7 মাস পর।
6-7 মাস পরে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া রাখা যাবে 12,000 টাকা,
12,000 টাকা। একটু তো কম হবে নাকি?
একটু কম হবে।
একটু কম হবে। আর এটা মেল না ফিমেল?
এটা ফিমেল প্রেগনেন্ট,
আচ্ছা, এটা বয়স কেমন হলো প্রেগনেন্ট ফিমেলটা?
এটা 1 মাসে প্রেগনেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা রাখা যাবে 15,000 টাকা।
15।
জি,
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
বিড়াল আরো আছে তো, এখানে মেল আছে একটা ব্লু আইস,
বিড়াল আরো আছে? ও আচ্ছা, এটা ব্লু আয়ের, এটার বয়স কেমন?
এটা 5 মাস,
5 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 12,000 টাকা।
12,000। আর আছে কোনো?
ওদের মা আছে ভিতরে,
ওদের মাটাও একটু দেখাই দিই। মাশাআল্লাহ, ওদের মাটা তো অনেক কিউট। এটা কত টাকা সেল করতে চাচ্ছেন?
এটা 15,000 টাকা।
এটাও 15,000 টাকা। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
0178 58 25 762।
জি জি জি। লোকেশন
লোকেশন যাত্রাবাড়ি শনি।
ভাইয়া কি এই বিড়ালগুলো আপনার?
এটা ভাইয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মিউটেশন গুলো আমাদের একটু বলেন।
ভাই এটা হচ্ছে সেমি পাঞ্চ ফেসের বেবি, একটা মেল আছে একটা ফিমেল আছে।
জি আচ্ছা,
আস্কিং প্রাইস 15,000 টাকা ভাই, 12,000 টাকা রাখা যাবে।
বয়সটা কেমন?
বয়সটা 2.5 মাস ভাই।
আচ্ছা, এমনিতে সব খেতে পারে আলহামদুলিল্লাহ।
খাবার হচ্ছে মাছ, মুরগি, ক্যাট ফুড। জি জি
আর এখানে একটা দেখতেছি ভাইয়া।
ভাই, এখানে একটা মিক্স ব্রিড আছে, ও খুবই অ্যাক্টিভ, ওর নাম হচ্ছে মিলি।
আচ্ছা, বয়স কেমন এটার?
ওর বয়স হচ্ছে আপনার 4 মাসের মতো ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
5,000 টাকা ভাই।
5,000 টাকা চাচ্ছেন। আর এটা?
এখানে হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, এটা জিঞ্জার কালার, ওর বয়স 10 মাস।
হ্যাঁ
যদি কেউ নিয়ে মিটিং করাতে চায়, হ্যাঁ রিসেন্টলি খুব তাড়াতাড়ি মিটিং করাতে পারবে।
করাতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 15,000 টাকা ভাই।
মোবাইল নাম্বারটা ভাই একটু শেয়ার করে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
জি জি লোক, জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর African grey parrot, original Congo, ক্লোজ রিং পরানো।
জি জি ভাই, original Congo এবং ক্লোজ রিং পরানো আছে।
বয়সটা কেমন?
বয়সটা প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
জি, পরে খাওয়াচ্ছি ভাই, আমি খাইতে চাই তো অনেক, প্রায় 50-60 ml খাইতে চাই, বাট আমি 35 থেকে 40 এর বেশি খাওয়াই না।
কত ml করে খাওয়াচ্ছেন? হ্যাঁ আচ্ছা, 35 থেকে 40 ml খাওয়াচ্ছেন।
40 বেশি খাওয়ালে অনেক সময় ঠান্ডা লেগে যায়।
তিন বেলা? তিন বেলা খাওয়াচ্ছেন।
তিন বেলা ভাই, তিন বেলা ভাই 1,05,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন? এটার সাথে ফ্রি কি আছে?
আপনি যেহেতু বলছেন এটার সাথে Sun conure baby ফ্রি দিয়ে দিবেন, ফ্রি দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
Sun conure এর বেবি ফ্রি দিয়ে দেন। আমরা একটু বেবিটাও একটু দেখাই দিই।
হ্যাঁ, ওই যে এখানে বেবি আছে দুইটা, বাসায় আরো একটা আছে, মানে বেবি দেওয়ার যেটা পছন্দ আমি দিয়ে দিব ইনশাআল্লাহ,
আচ্ছা, এই দুইটা বেবি যেটা পছন্দ করবে সেটাই নিবে, একদম সুস্থ সবল।
সেটা দিয়ে দিব। জি, এটা স্যার 1,05,000 টাকা।
এটার সাথে 1,05,000 টাকা। আচ্ছা, আর লরির দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
লরিটা ভাই রেড কালার লরি, এগুলো হচ্ছে আপনার 40,000 টাকা জোড়া।
Breeding pair?
না না মিশা কথা না ভাই, এটা ব্রিডিং পেয়ার না, বয়স হচ্ছে 18 থেকে 20 মাস।
আচ্ছা, ব্রিডিং এ যাবে কতদিন পরে?
ব্রিডিং এ তো আর হচ্ছে 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। এই পেয়ারটা?
এটা হচ্ছে ব্রিডিং পেয়ার ডিএনএ করা, এটা 35,000 টাকা।
হ্যাঁ 35,000 টাকা। ভাই এটা কি কোনোর বলে জানি?
এটা হচ্ছে ব্লু টুটেড কোনর বলে।
ব্লু থ্রোটেড কোনোর।
হ্যাঁ, এটা আরেকটা নাম আছে, আপনার খেয়াল আসছে না, মেল ফিমেল ডিএনএ করা আছে।
মেল ফিমেল আছে? আচ্ছা, 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা।
এখানে লরিটা?
এটাও সেম একই দাম 40,000 টাকা। এটা ফিমেলটা ডিএনএ আছে, মেলটা ডিএনএ নাই।
আচ্ছা, এখানে অনেকগুলো সান দেখতেছি ভাই, সানের জোড়া কত?
ভাই সান আমার বাসায় আরো অনেক এভেলেবেল আছে, এগুলো এভেলেবেল আছে।
আচ্ছা, জোড়া কত?
এগুলো হচ্ছে আপনার 35,000 টাকা করে চাওয়া হচ্ছে ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ 35,000 টাকা, কিছুটা কম হবে তো ইনশাল্লাহ।
জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ কমে দেবো।
আর মেল ফিমেল আলাদা নিতে চাইলে নিতে পারবে
মেল ফিমেল হ্যাঁ অবশ্যই আলাদা আলাদা চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখানে ব্লু কোনোর দেখতেছি ভাইয়া।
ভাই ব্লু রিং নেক একটা ফিমেল আছে, এটা আপনার হাতে ডিএনএ করা।
হ্যাঁ, বয়স কেমন?
এই ফিমেলটা পড়বে হচ্ছে 25,000 টাকা। বয়স হচ্ছে প্রায় 20 মাস।
প্রায় 20 মাস, চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর এখানে ইয়েলো?
ইয়েলোটা জোড়াটা হচ্ছে ভাই 45,000 টাকা চাওয়া হচ্ছে। ওটা বড় লেজগুলো ভেঙে গেছিল, আমি ফালাই দিছি।
আচ্ছা, এখন কত হলে সেল করবেন?
এটা আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, নিচে যে পেয়ারটা দেখতেছি
45,000 চাওয়া। ওটা পেয়ার না, দুইটা এক ঘরেরই বেবি। হ্যাঁ ওটা হচ্ছে আপনার অ্যালবিনো, হালকা একটু লেসিং লেসিং ভাব আছে।
বেবি, দুইটাই বেবি। হ্যাঁ, আচ্ছা,
ওটা দাম হচ্ছে 12,000 টাকা।
আর এটা
আর এটা মাথা কিন্তু ভাই সাদা, লেজটা কিন্তু হালকা সাদা টাইপের হবে।
সাদা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দাম চাওয়া হচ্ছে 18,000 টাকা। হ্যান্ড ফিডিং এর বেবি।
18,000 টাকা হ্যান্ড ফিডিং এ বেবি। এখানে ককাটেল গুলো কত করে চাচ্ছেন?
ভাই ককাটের লুটিনো গুলো হচ্ছে 5,000, আর বি পাইপটা হচ্ছে আপনার 4,500।
আর এখানে সানের বেবি কত করে?
কানের বেবি গুলো প্রায় 10,000 করে।
10,000 করে। ভাইয়া মোবাইল নাম্বার, লোকেশন? জি জি, লোকেশন?
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুরাইরা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, বিগ সাইজের,
বিগ সাইজ বলতে ও অনেক ফ্রেন্ডলি বাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ম্যাকাও পাখি, ব্লু এন্ড গোল্ড ম্যাকাও পাখি। বয়সটা কেমন ভাই এটার?
হ্যাঁ, এটার বয়সটা হয়েছে আপনার 1 বছর
1 বছর। Male female?
Male.
Male, 1 বছরের মেল।
জি জি,
হ্যান্ড ফিডিং চলে নাকি এক বেলা করে?
এক বেলা করে হ্যান্ড ফিড,
আর কি খাবার খায়?
ওটা নিউট্রিবাট খাওয়ায়, আর ওদের বড় ফিড মিক্স গুলা সব খাই, আপেল পেয়ারা ফল ফ্রুট সব খায়।
সব খায়।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক ফ্রেন্ডলি।
আলহামদুলিল্লাহ, অনেক ফ্রেন্ডলি এবং অনেক সুন্দর মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, যারা আসলে এর দাম সম্পর্কে ধারণা আছে তারাই বুঝতে পারবে এর দামটা কেমন হতে পারে।
আলোচনা সাপেক্ষে কোনো ধারণা দেওয়া যাবে? আচ্ছা, আপাতত কোনো ধারণা দিতে চাচ্ছেন না, আড়াইয়ের মতো পড়বে ইনশাল্লাহ।
আপাতত আড়াই।
তারপর দামটা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে যে বেবিগুলো আছে, বেবিগুলোর দামটা একটু বলবেন আমাদের?
এখানে হলুদ টিয়ার বাচ্চা আছে, ওই হলুদ টিয়ার বাচ্চা আছে, ওইগুলো আজকে অফার প্রাইস দিয়েছি 11,000 টাকা, মাত্র 11,000 টাকা হলুদ টিয়ার বাচ্চা।
আচ্ছা, মাত্র 11,000 টাকা হলুদ টিয়া। আর একদম হলুদ কালার সানগুলো
একেবারে হলুদ টিয়ার সানগুলো 12,000 টাকা।
12,000 টাকা। রেড মুলাকান লরি
রেড মুলাক্কান লরিটা পড়বে 55,000।
55,000 টাকা। রেড লরিগুলো কত করে?
তারপর হচ্ছে লরিগুলো পড়বে মাত্র 11,500 টাকা,
11,500। পাইনাপেল কোনোর 2500।
2,500 টাকা। গ্রিন চেক 15 2,500 টাকা।
আচ্ছা, আর এটা হ্যাঁ 11,000 টাকা,
ব্লু থ্রোটেড 15 আছে, ওইটার দাম পড়বে 11,000। জি, ব্লু 15 গুলো আছে 3,500 টাকা।
3500 টাকা মাত্র।
সব অফার।
মাশাআল্লাহ, সব অফার চলতেছে ভাই। Mobile number, location? জি
01794501337, লোকেশন মিরপুর 1 নাম্বার।
জি, লোকেশন? জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর লরি দেখতেছি ভাই, কি খাবার খাচ্ছে লরি?
আখের রস খাইতেছে।
আখের রস একদম ভাই ভাঙাচ্ছে আর একদম তাজা একটা রস খাচ্ছে। আখের রস পছন্দ করে না?
জি অবশ্যই, অনেক পছন্দ করে।
আচ্ছা, কেমন বয়স ওদের?
তো 4 মাসের মতো বয়স।
4 মাসের মতো বয়স। কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা 13,000 টাকা ইয়েলো কালার।
ইয়েলো কালারটা 13,000 টাকা, রেড কালার, রেড কালার 14,000।
জি, রেড কালার এটা 14,000 টাকা।
দোনোটাই সুপার টেম করা?
হ্যাঁ, সুপার টেম,
দোনোটাই সুপার টেম করা। দামটা একটু কম হবে ইনশাল্লাহ।
একটু কম হবে অবশ্যই।
এখানে সান আর হলো ক্রিমসন, কোনটার দাম কত টাকা?
জি, সান এটা ডিএনএ করা মেল, এটা 9,000 টাকা ফিক্স।
ক্রিমসন
ক্রিমসনের ডিএনএ নাই, এটা 7,000 টাকা।
7,000 টাকা। এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এই পেয়ারটা ডিএনএ কাট করা 25,000 টাকা।
25,000 টাকা। বয়স কেমন হলো?
এগুলো 1.5 বছরের মতো।
1.5 বছর। Love bird
love bird এগুলো 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি, এই দুইটা ছেলে মেয়ে কনফার্ম আছে, এটা ফিমেল, Single female.
এটা ফিমেল। আর এখানে সানের বেবিগুলো কত করে চাচ্ছেন?
সানের বেবি এগুলো 10,000 টাকা করে পার পিস।
10,000 টাকা পার পিস। একটু কম হবে না এটাই ফিক্স?
হ্যাঁ অবশ্যই কম হবে।
ইনশাল্লাহ একটু কম হবে।
জি, এই যে পনেরো, এটা 3500 টাকা, একদম হাইপার।
আর এখানে কোনোগুলো হাইপার 3500 টাকা।
জি,
মাশাল্লাহ অনেক সুন্দর।
গ্রিন চিক আছে, এটা 3,000 টাকা।
গ্রিন চিকটা কত করে? গ্রিন চিকটা 3,000 টাকা করে।
জি,
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার, লোকেশন?
0198 707 3307, Mirpur Rupnagar আবাসিক।
জি জি জি, লোকেশন? জি ধন্যবাদ। প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতা বিক্রেতা। ঈদের পরে মনে হয়েছিল যে ক্রেতা বিক্রেতা কিছুটা কম থাকবে, আলহামদুলিল্লাহ প্রচুর ক্রেতা বিক্রেতা আছে। আপনারাও চেষ্টা করেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
লরি দেখতেছি, খুব সুন্দর লরি মাশাআল্লাহ। বয়স কেমন লরিটার?
বয়স ভাই 45 দিন 50 দিন হয়ে গেছে
45-50 দিন। কেমন দাম চাচ্ছেন?
ভাই। চাই না ভাই, এটা আজকে বেচছি একদম বলেই আমার কাছে যা আছে 11,500।
হ্যাঁ, 11,500 টাকা কি সেল করে ফেলছেন?
হ্যাঁ, এটা আজকে থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত।
আচ্ছা, 11,500 টাকা পার পিস।
এই দেখেন পাখির কোয়ালিটি, পাখিটাই ভাই নিচ্ছে।
মাশাআল্লাহ। ভাই আসছেন কোথা থেকে? জি কেমন আছেন? চান্দুরা থেকে আসছেন। দামটা কি ঠিক আছে ভাইয়া? দাম ঠিক আছে। আপনি এর আগে পাখি পালছেন কখনো না আজকেই প্রথম? তাহলে কিভাবে খাওয়াবেন শিখে নিছেন? আচ্ছা, একদম ভাই সুন্দর করে শিখিয়ে দিয়েন, কারণ শখের একটা পাখি।
এই দেখেন আমার কাছে অনেক সুন্দর সুন্দর লরি আছে
আপনার কাছে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। ঠিক আছে, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ভাই এগুলো কত করে বলতেছেন?
ভাই। দাম যেটা বেচছি ওইটাই 11,500 আগামী বৃহস্পতিবার পর্যন্ত।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই দামটাই থাকবে ফিক্সড,
আর বৃহস্পতিবার ওভার হলে 13,000 টাকা পিস।
13,000 টাকা পিস চলে আসবে। আচ্ছা, এখানে যে লাভবাটা দেখতেছি জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এটা জোড়া ভাইয়া, জোড়াটা ভাই ফিক্স 7,000।
7,000 টাকা। এখানে কোনোগুলো
কোনের গুলো সব টেম, সব টেম পাখি সব 2,800 টাকা পিস।
সব টেম কত করে? 2,800 টাকা পিস। Sun conure
Sun conure 8,000 টাকা পিস।
8,000 টাকা পিস।
জি দেখেন ভাই, আমি দাম বেশি।
একটু দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে
আর এখানে দোনোটাই টেম, একটা রেড ফ্যাক্টর আর একটা তো ইলেভেন। দেখেন ওটা চাইতেছি ভাই 13,000 ফিক্স, আর এটা চাইতেছি ভাই 12,000।
রেড ফ্যাক্টরটা কত টাকা চাচ্ছেন? 13,000। আর এটা 12,000 টাকা। মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
01617 06 07 51।
জি জি জি, location?
Location মিরপুর রূপনগর আবাসিক।
জি ধন্যবাদ।
ভাই সত্যি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে আমাদের জন্য চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে love bird গুলো কত করে চাচ্ছেন? love birdটা?
ভাই love bird এটা দেখেন কাদের ভিতরে খুব মিশুক একটা love bird, এটা 3500 টাকা দাম চাও
হ্যাঁ, 3500 টাকা। এদিকে তাকাও তো বাবু, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে ককাটেলটা কত টাকা দাম?
ভাই। কোকাটেল 3500 করে পার পিস। আপনি ভিডিও দেখে আসলে আপনার চ্যানেলের নাম বললে মাত্র 6500 টাকা পেয়ারটা পাখির।
হ্যাঁ, আচ্ছা, পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বললেই দাম কমে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
খুবই সুন্দর। কোনোটা কথা বলে?
ভাই, এই যে এটা কথা শিখতেছে, 8 মাস বয়স মাত্র।
আচ্ছা, কথা শেখানো যায় ইনশাল্লাহ।
জি কথা শেখানো যাবে আপনার, সুপার টেম করা।
আর সুপার টেম করা তো। আর এখানে খুব সুন্দর সানচিক দেখতেছি,
সানচিকটা দাম পড়বে আপনার 6000 টাকা, সরি 12000 টাকা।
এটা মেল না ফিমেল? 12,000।
এটা ফিমেল।
ফিমেল, double red factor, দামটা কম হবে তো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কম হবে।
জি double red factor. জি ইনশাল্লাহ আলোচনা করা যাবে।
ককাটেলের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
কোকাটেলের জোড়া ভাই চামচা হচ্ছে 6000 টাকা, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে 5000 টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ, 5,000 টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
আরো অনেক পেয়ার আছে রানিং পেয়ার, চ্যানেল দিতে পারবে।
গ্রিন চিক কোন মেল না ফিমেল?
এটা ভাই টেম করা মেল পাখি ভাই, এটা তো 4500 টাকা।
মেল। কত টাকা দাম? লাভবারটা টেম
লাভ একটা টেম না ভাই, নন টেম। এটা ভাই 1700 টাকা
1700 টাকা। এটা মেল না ফিমেল?
ভাই। এটা হলো ফিমেল হবে, এটা টেম করা, এটা 3200 টাকা।
3200 টাকা। এখানে অ্যালবিনের সাথে পাইডে জোড়াটা,
এলবিনোর সাথে বিপাইডে জোড়া মাস্টার ব্রিডিং পেয়ার মাত্র 7000 টাকায়।
হ্যাঁ 7000 টাকা। এখানে লাভবার্ডের অনেক মেডিসন,
জি ভাই লাভবার্ডের যেটা আছে লুটিনো ফিশার, এটা 6000 টাকা।
হ্যাঁ আর
এরপরে আপনার ব্লু ফিশার, ব্লু অফলাইন আছে 5000 টাকা একদম।
হ্যাঁ আর ইউইন,
ইউইনের সাথে এই যে এটা জোড়া, ওই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে আপনার 6000 টাকা।
আচ্ছা 6000 টাকা। আর এখানে রেড আই,
এখানে দেখতে মাশাআল্লাহ একটু কালার করে এটা দেখেন এটা
মাশাল্লাহ আসলেই অসম্ভব সুন্দর মাশাল্লাহ। এটা কত টাকা যাচ্ছেন?
ভাই, এটার দাম চাওয়া হচ্ছে ফিশার যেগুলা রেড আই ওটা 8000 টাকা, এবং মাঝখানে যে পেয়ারটা গ্রিন অফলাইন, গ্রিন অফলাইনটা 6000 টাকা।
হ্যাঁ জি, গ্রিন অফলাইন 6000 টাকা
একটু কালার করে এটা ভিউয়ার্সদের দেখান, কোয়ালিটির উপরে দাম।
মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এক কথায় বলবো যে অসাধারণ। আচ্ছা, এরপর আমরা দেখতেছি এগুলো আপনার?
না ভাই এগুলো আমার না।
আচ্ছা, তাহলে মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু শেয়ার করে দেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
location? জি ধন্যবাদ।
জি ভাই আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মুবারক, কেমন আছেন?
জি ঈদ মোবারক, আলহামদুলিল্লাহ ভালো আছি। লরি পাখি, খুব কিউট লরি পাখি দেখতেছি। বয়স কেমন?
জি, বয়স ৮ মাস, ৮ থেকে ৮ মাস।
8 মাস। আচ্ছা, লরি কি কথা বলে?
হ্যাঁ ভাই, অনেক কথা বলে, তবে ও কেবল শিখতেছে। ওর যে পার্টনার ছেলেটা, ও অনেক কথা বলে।
আচ্ছা হ্যাঁ, এখন এই মুহূর্তে কোনো কথা বলে? এটা
এটা কেবল মিঠু মিঠু শিখতেছে।
শিখতেছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 20,000,
কেমন দাম চাচ্ছেন? 20,000 টাকা। আর সানটা
দামটা যাচ্ছে 14,000।
14,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, এই ছোটবেলায় কালার চলে আসছে, মাত্র 50 দিনে এত সুন্দর কালার চলে আসছে, যাক আলহামদুলিল্লাহ।
মাত্র 50 দিন বয়স। জি,
এখানে কি দুইটাই কি বেবি?
সুপার টেম করা, মাত্র 50 দিন বয়স।
নিজে খেতে পারে?
না না না, কেবল শিখতেছে।
শিখতেছে।
হ্যাঁ, 15,000 করে পার পিস।
দাম কত টাকা? Per piece. কিছুটা দাম কম হবে?
কিছুটা ভাইয়া, কারণ নিউট্রিবার্ড খাওয়াচ্ছি তো সবাই বুঝে এই জিনিসটা।
কিছুটা কম হবে। আচ্ছা, আর এটাও কি সেম দাম?
এটা 14,000 করে পার পিস দুইটা।
14,000 টাকা, একটু ছোট।
হ্যাঁ, এটা 40 দিন।
আচ্ছা, 40 দিন। লরি,
লরি এটার সাথে এটা পেয়ার, এটা ছেলেটা।
এটা ছেলেটা, এটা দাম কত?
হ্যাঁ, এটা চাচ্ছে 20,000-ই সেম প্রাইস।
হ্যাঁ,
মা বলে, মিঠু বলে, আর হলো ম্যাও বলে, স্পষ্ট।
আচ্ছা, স্পষ্ট এটা কথা বলে। আর এটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাই 18,000।
18,000 টাকা।
জি, ককাটেল দোনোটা রানিং পেয়ার ভাই 6,000 করে।
ককাটেলের জোড়াটা 6,000 টাকা। এই জোড়াটা?
এটাও 6,000,
আচ্ছা, ক্রিমিনোর জোড়াটা 6,000 টাকা।
এটাও 6,000।
এখানে ককাটেলটা
এটা ভাই দোনোটাই কিন্তু সুপার টেম করা, মেল ফিমেল কনফার্ম করা।
সুপার টেম করা, কথা বলে এটা?
না ভাইয়া, কথা বলে না।
কথা বলে না। এটা কত টাকা চাচ্ছেন?
আমি 7,000 চাচ্ছি।
আচ্ছা, আর এখানে জাপানিজটা
জাপানিজ বাজরিকারটা চাচ্ছি ভাইয়া 2,500।
2,500 টাকা। মাশাআল্লাহ, ক্লাসিকের মধ্যে অসম্ভব সুন্দর।
হ্যাঁ,
আর এখানে যেগুলো আছে বেবিগুলো কত করে চাচ্ছেন? ঘুমাচ্ছ কেন বাবা?
বেবিগুলো গরমে ভাইয়া হাঁপাচ্ছে।
হ্যাঁ, হাফ আছে। এটি কত টাকা করে?
হ্যাঁ, বেবিগুলো চাচ্ছি ভাইয়া 3,500 করে, ডাবল রেড ফ্যাক্টর, সিঙ্গেল গুলো 3,000।
আচ্ছা, সিঙ্গেল গুলো 3,000 টাকা।
হ্যাঁ, আর যে এই যে ব্লু কুনুর, ব্লু কুনুরটা চাচ্ছি ভাই 4,000।
হ্যাঁ, ব্লু কোনোটা 4,000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
0140 26 43 188।
জি জি জি, লোকেশন?
লোকেশন মিরপুর 1 নম্বর।
জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। অনিক ভাই, আপনার লোকেশনটা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার।
জি অনিক ভাই, আজকে কিন্তু চমৎকার পাখি নিয়ে আসছেন। আমার সবচেয়ে ভালো লাগার পাখিটা আগে দেখাই একটু। ব্লু পাইট, মাশাআল্লাহ।
ব্লু পাই,
ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে আছে, ডিএনএ পেপার সহকারে
ডিএনএ পেপার সহ ব্লু পাইটের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
60,000 টাকা।
60,000 টাকা। মেল কোনটা, ফিমেল কোনটা?
এইটা মেল, ওইটা ফিমেল।
আচ্ছা, একদম কনফার্ম মেল এটা, এটা ফিমেল।
জি,
ডিএনএ কার্ড সহ ব্লু পাইট খুবই কম পাওয়া যায়। দামটা কি এটাই ফিক্স থাকবে না একটু কম হবে?
এইটাই ফিক্স।
এটাই ফিক্সড। সানটার জোড়া কত টাকা চাচ্ছেন?
আর এটা আমার না, এটা আমার।
আচ্ছা, এই সানটা আপনার 30,000 টাকা রাখা যাবে।
এইটা 30,000 টাকা রাখতে পারবে।
বয়স কেমন?
পেপার আছে 2.5 বছর।
2.5 বছর। আগে ডিম বাচ্চা করছে?
না, হিস্ট্রি নাই।
আচ্ছা, এখানে খুব সুন্দর এক জোড়া গ্রিন অফলাইন, ইউইন অফলাইন দেখতেছি,
এইখানে দুইটাই ফিমেল আছে, ডিএনএ পেপার সহকারে।
ডিএনএ পেপার সহ
জোড়া দেওয়া যাবে, জোড়া 7,000 টাকা রাখবে, ডিএনএ পেপার সহকারে।
জোড়া 7,000 টাকা রাখা যাবে। আর এখন দুইটা ফিমেল আছে, ফিমেল গুলো কত করে?
ফিমেল গুলো 3,500 টাকা করে।
আচ্ছা, এখানে মাশাআল্লাহ কিউট কিউট বেবি নিয়ে আসছেন, উড়াল দিয়ে চলে যাবে না তো?
না,
সানচিকের বেবিটা কত টাকা?
এইটা 8,000 টাকা,
8,000 টাকা চাচ্ছেন। দামটার সর্বশেষ কত টাকা রাখবেন আমাদের জন্য?
7,500 টাকা।
7,500 টাকা। 7,000 করে দেওয়া যাবে না?
না, 7,000 করে
7,000 টাকা করলে একটু কষ্ট হয়ে যাবে। আর এখানে পাইনাপেল কোনোগুলো কত করে ভাইয়া?
পাইনাপেল ইয়েলো সাইডের গ্রিন চিক 3,000 টাকা করে,
3,000 টাকা করে। এটা একটু কমায় দেন,
2,900 টাকা,
2,900 টাকা মাশাআল্লাহ। আর গ্রিন চিকটা কত টাকা চাচ্ছেন?
2,900 টাকা।
গ্রিন চিকটা 2,900 টাকা চাচ্ছেন। আর কি পাখি নিয়ে আসছেন আজকে?
আর কিছু নেই।
ডায়মন্ডটা আপনার?
না,
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
018 018 3279
জি জি
5 7।
জি ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ঈদ মোবারক ভাই, আমরাও ভালো আছি। আপনার পাখি দেখে আরো বেশি ভালো আছি ভাই। এই সাইড থেকে শুরু করি।
জি ভাই, অরেঞ্জের আপনার এটা তিনবার ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার।
অরেঞ্জ সেট অপার লাইন, তিনবার ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাস্টার পেয়ার। এটা চাচ্ছি হচ্ছে 4200 টাকা।
4200 টাকা দামটা, 4200 ফিক্স থাকবে না একটু কম হবে?
কিছুটা অনার করা যাবে, আপনার চ্যানেলের নাম বলুন।
ইনশাল্লাহ পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বললে কিছুটা কম হবে।
হ্যাঁ, কিছুটা অনার করা যাবে।
রেড হেড অপার লাইনটা
রেড অফলাইন, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা 4500 টাকা।
4500 টাকা। আর এই যে red head opaline, orange head opaline
আর অরেঞ্জের offline, অরেঞ্জেরটা হলো মেল আর রেডটা হলো ফিমেল, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, এটা এই মার্কস পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করা, ফিমেল অলরেডি আপনার লোডেড, এটা হচ্ছে 4500 টাকা।
এখানে ব্লু মার্কস, আচ্ছা 4500 টাকা এই পেয়ারটা।
পিস প্লেস 3500 টাকা, একবার ডিম বাচ্চা করা।
আচ্ছা এখানে ফিশারের জোড়াটা
ফিশারের জোড়াটা এটা নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে আপনার 4000 টাকা।
পার ব্লু সিঙ্গেল এক পিস, আচ্ছা 2500 টাকা।
পারবুল এটা মেল, এটা হচ্ছে আপনার 2500 টাকা।
এখানে পেয়ার
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা। ভাইয়া mobile number, location?
01870044253, location Puran Dhaka Sutrapur.
জি ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি ভাই, ঝর্ণা পালগুলো কত করে চাচ্ছেন পার পিস বেবি?
এগুলো পড়বে ফিক্স 1600 টাকা করে ভাই, একদম অনেক অ্যাক্টিভ ভাই।
1600 টাকা। 1500 টাকাই করে দেন, এটা ব্যামিল হয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে, পাখির ঘর ইউটিউব চ্যানেলের জন্য 1500।
1500 টাকায় পেয়ে যাবেন চমৎকার অ্যালবিনো ব্লাড লাইনের ঝর্ণা পাল বেবি।
জি, অ্যালবিনো 2000।
আর অ্যালবিনো বেবিটা কত টাকা? 2000 টাকা। এখানে লটিনোটা
লুটিনোটা পড়বে হচ্ছে ফিক্স 2500, এরকম 3 পিস আছে।
ফিক্স 2500, এরকম 3 পিস দেওয়া যাবে।
হ্যাঁ, 3 পিস আছে।
আর এগুলো কি সেলফ ফিডিং এর বেবি?
এখানে গ্রে তিনটা হচ্ছে সেলফিট, আর এই ঝর্ণাগুলা আপনার একবেলা আমি হ্যান্ড ফিট করি, মানে নতুন খাওয়া শিখতেছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই ঝর্ণা দুইটা পড়বে ফিক্স 2000 করে, আর গ্রে গুলা পড়বে হচ্ছে 1500 করে।
জি, 1500 টাকা করে। আলহামদুলিল্লাহ। ভাই mobile number, location?
01883745495, location Dhaka Postogola.
জি, জি ধন্যবাদ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ ঈদের পরের হাট অনুযায়ী যথেষ্ট ভালো ছিল। বিগত বছরগুলো যে আমরা হাট দেখেছি ওর থেকেও অনেক বেশি ক্রেতা বিক্রেতা ছিল এবং বোঝা যাচ্ছে যে পাখি প্রেমী অনেক বেড়েছে এবং নতুন নতুন খামারি আসতেছে। তো ইনশাল্লাহ দোয়া করি সবার জন্য, অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।